নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ কার্তিক মাসের 17 তারিখ, মঙ্গলবার, শুক্লপক্ষের চতুর্দশী তিথি। মহাভারতের আদি পর্বের 154তম অধ্যায়ে হিড়িম্ব বধ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, মহারাজ, এদিকে কুন্তী তার চার পুত্রের সঙ্গে জেগে উঠে সামনে হিড়িম্বাকে দেখে জিজ্ঞাসা করলেন, হে কন্যা, তুমি কে? কার পত্নী? কি জন্যই বা এখানে এসেছো? তুমি কি এই বনের কোনো অধিষ্ঠাত্রী দেবী বা অপ্সরা? আর কি জন্যই বা এখানে এতক্ষণ রয়েছ? সবিশেষভাবে আমাদেরকে বলো। হিড়িম্বা বলল, হে দেবী, এই যে বন আপনারা দেখছেন, এটি রাক্ষস হিড়িম্ব এবং আমার আবাসস্থান। ওই রাক্ষসরাজ আমার ভাই। সে আপনাকে এবং আপনার পুত্রদেরকে সংহার করবার জন্য আমাকে এখানে পাঠিয়েছে। আমি সেই ক্রূর বুদ্ধির কথা অনুসারে এখানে এসেছি এবং আপনার মহাবল পরাক্রান্ত পুত্রকে দেখেছি। তাকে দেখা মাত্র আমি তাকে পতিত্বে বরণ করার বাসনা করেছি। আমি আপনাদেরকে নিয়ে এই স্থান ত্যাগ করে পালিয়ে যাওয়ার কথা বলেছিলাম, কিন্তু আপনার পুত্র কোনো মতেই সম্মত হলো না। হে মাতা, এই স্থানে আমার অনেক বিলম্ব হওয়াতে আমার ভ্রাতা আপনাদেরকে বধ করার জন্য স্বয়ং এসেছে। এখন আপনার পুত্র তাকে এই স্থান থেকে কিছুটা দূরে নিয়ে গেছেন। ওই দেখুন, তারা দুজনে পরস্পর যুদ্ধ করছেন। হিড়িম্বার কথা শোনা মাত্র যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব দ্রুতই ভীমের সামনে উপস্থিত হলেন এবং দেখলেন ভীম প্রবল পরাক্রমে রাক্ষসের সঙ্গে সংগ্রাম করছে।
তাদের চরণের আঘাতে পার্থিব ধূলি গগনে সমুত্থিত হচ্ছে, কোথাও বা দাবানলের আকার নিচ্ছে। তখন অর্জুন মৃদু হেসে ভীমকে বলতে লাগলেন, হে ভ্রাতা, আপনি কি এই দুর্বৃত্ত রাক্ষসের সঙ্গে যুদ্ধ করে ক্লান্ত হয়ে পড়েছেন? ভয় নেই, আমি আসছি আপনার সাহায্য করতে। নকুল এবং সহদেব মাতাকে রক্ষা করুক। ভীম বললেন, কোনো ভয় নেই, এখন তুমি যুদ্ধ করতে পারো, কিন্তু এই দুরাত্মা আমার হাতে এসেছে, এর আর নিস্তার নেই। অর্জুন বললেন, ভ্রাতা, শীঘ্রই একে বধ করুন, আর আমাদের খুবই দ্রুত এখান থেকে প্রস্থান করা উচিত। ওই দেখুন, পূর্ব দিকে সূর্য উদিত প্রায়, অতি শীঘ্রই প্রভাত হবে। দিনের বেলা রাক্ষসদের মায়া অত্যন্ত প্রবল হয়ে ওঠে। এখনই ওকে বধ করতে না পারলে ও শীঘ্রই তার মায়া প্রকাশ করবে। মহাবল পরাক্রান্ত ভীম অর্জুনের কথা শোনা মাত্র আগের চেয়ে অধিক ক্রোধী হয়ে রাক্ষসের প্রকাণ্ড দেহ তুলে নিয়ে মহাবেগে ঘোরাতে লাগলেন আর বললেন, ওরে দুষ্ট নিশাচর, তুই বৃথা এতকাল মাংস ভক্ষণ করে বেড়েছিস, তোকে ধিক। এখনই তোকে অপঘাতে সংহার করে এই বন নিষ্কণ্টক এবং মঙ্গলযুক্ত করব, আর তুই নরহত্যা করে মাংস ভক্ষণ করতে পারবি না। অর্জুন বললেন, হে ভ্রাতা, যদি এই রাক্ষসকে ভার বোধ হয় তবে বলো, আমি তোমায় সাহায্য করছি। শীঘ্রই সংহার করো, অথবা আমি একে বিনাশ করছি। তুমি অনেক পরিশ্রম করেছ, এখন বিশ্রাম করো। অর্জুনের এই কথা শুনে ভীম আরও ক্রোধী হয়ে কোনো বিলম্ব না করে রাক্ষসকে জোর করে ভূমিতে ফেলে পশুর মতো বধ করলেন। হিড়িম্ব মরণকালে ভয়ঙ্কর চিৎকার করতে লাগলেন। তার গর্জনের দ্বারা মহা অরণ্য পরিপূর্ণ হল। তারপর বৃকোদর ভীম বল প্রয়োগ করে তাকে বধ করলেন। তখন অর্জুন পরম আহ্লাদে তাকে ধন্যবাদ দিয়ে জড়িয়ে ধরলেন আর বললেন, হে ভ্রাতা, মনে হয় এই বনের কিছু দূরে নগর আছে, চলো আমরা সেখানেই প্রস্থান করি। কি জানি দুরাত্মা দুর্যোধন কোনো না কোনো উপায়ের দ্বারা আমাদেরকে অনুসন্ধান পেলেও পেতে পারে। তারা সকলেই অর্জুনের কথা অনুসারে সেখান থেকে গমন করতে লাগলেন। রাক্ষসী হিড়িম্বাও তাদের সঙ্গে চলতে লাগলো।
আজ মহাভারতের আদি পর্বের ১৫৪তম অধ্যায়ে হিড়িম্ব রাক্ষসের বধ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, চিকিৎসায় ব্যয়। বৃষ, চৌর্য ভয়। মিথুন, কলা অনুরাগ। কর্কট, ক্রীড়ায় সাফল্য। সিংহ, দান ধ্যান। কন্যা, দালালিতে লাভ। তুলা, বিভাগীয় বদলি। বৃশ্চিক, বাসস্থান বদল। ধনু, প্রিয়জন বিবাদ। মকর, সপরিবারে ভ্রমণ। কুম্ভ, পুলিশি ঝামেলা। মীন, দামি জিনিস হাতছাড়া। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।